সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা থাকবে হাজীগঞ্জ দুর্গ নিয়ে, বিস্তারিত আলোচনা হবে। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখাই হাজীগঞ্জ দুর্গ নিয়ে।
হাজীগঞ্জ দুর্গের এটা হচ্ছে পূর্ব অংশে, এটা হচ্ছে, তবে এই দুর্গটা অন্য যে দুর্গ থেকে একটু আলাদা। এটা হচ্ছে উত্তর অংশ, যে অংশটা যে পাশে রয়েছে, আর এটা হচ্ছে মূল ফটক, মূল যে দুর্গের ভিতরে ঢোকার যে অংশটা, এটা হচ্ছে প্রধান অংশটা। এটা উত্তর দিকে, দুর্গের উত্তর পাশেই ঢোকার অংশটুকু, এটা উত্তর পাশ। এখানে প্রায় 19টি ধাপ রয়েছে দুর্গে ঢোকার পথে, 19টি সিঁড়ি। এই দুর্গটি অন্য দুর্গগুলোর মতোই ইটের সুরকি দিয়ে তৈরি করা। এই পাশটা হচ্ছে হাজীগঞ্জের ফায়ার সার্ভিসের পাশের অংশটা, এটা হচ্ছে দুর্গের ভিতরের অংশটা। বিশাল খেলার মাঠ, প্রায় 64 একর জায়গা জুড়ে এই দুর্গটা রয়েছে। হাজীগঞ্জ দুর্গটা মূলত জলদুর্গ। এই দুর্গকে অনেকে খিরিজপুর দুর্গ নামে পরিচিত। হাজীগঞ্জ দুর্গ মুঘল আমলে নির্মিত একটি জলদুর্গ। এটা নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। এটি খিরিজপুর দুর্গ নামেও পরিচিত। জাহাঙ্গীরনগরকে রক্ষা করতে তিনটি জলদুর্গ তৈরি করা হয়, বা যে জলদুর্গ গড়ে ওঠে তার মধ্যে এটা একটা, যা হাজীগঞ্জ দুর্গ নামে পরিচিত। মুঘল সুবেদার ইসলাম খাঁ অথবা মীর জুমলা কর্তৃক ঢাকায় মুঘল রাজধানী স্থাপন করা হয়। নদীপথে মগ ও পর্তুগিজ জলদস্যুর আক্রমণ থেকে রক্ষা করতে এই দুর্গটি নির্মাণ করা হয়। অন্যান্য দুর্গগুলা চার কোণা বিশিষ্ট ছিল, আর এই দুর্গটা হচ্ছে ছয় কোণা বিশিষ্ট দুর্গ। এই হচ্ছে ছোট ছোট ছিদ্র, ছিদ্রগুলো সোজা না, একটু বাঁকা, নিচের দিকে নিয়ে নামানো। এগুলো হচ্ছে কামান দিয়ে গোলা কামান নিক্ষেপ করার জন্য এই ছিদ্রগুলো ব্যবহার করা হতো।
এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটি দুর্গের পূর্ব পাশে অবস্থিত। মাঝখানে দেওয়াল সম্বলিত বা সিঁড়ির পথ রয়েছে। সিঁড়ির মাঝখান দিয়ে সিঁড়ি করে উপরে ওঠা হতো এই ওয়াচ টাওয়ারের। দূর থেকে না ওয়াচ টাওয়ারটির অবস্থা এখন এই অবস্থা রয়েছে। ঢাকা থেকে অনায়াসে হাজীগঞ্জ একদিনই দেখে আসা যাবে হাজীগঞ্জ দুর্গটি। ঢাকা গুলিস্তান থেকে নারায়ণগঞ্জ যাওয়া যে কোনো বাসে উঠলে নারায়ণগঞ্জ চাষাড়া থেকেই রিক্সা বা ইজি বাইকে করে হাজীগঞ্জ দুর্গ বা খিরিজপুর দুর্গ অথবা হাজীগঞ্জ ফায়ার সার্ভিস অফিসের সামনে তার পাশে হলো এই দুর্গটি, অথবা আরেকটি পথ রয়েছে নবীগঞ্জ লঞ্চঘাট পাশেই এই দুর্গটি অবস্থিত। এখানে সিঁড়িপথের অবস্থা, সিঁড়িপথ ছিল যা ভেঙে গেছে। এটা এই সিঁড়িপথের নিদর্শন দুর্গটির চারপাশের অংশটুকু
সংস্কারের কোনো উদ্যোগ নেই মনে হয়,
ইট সুরকি দিয়ে তৈরি করা। তার জঙ্গল। এখানে খেলার মাঠের মতো আকৃতি রয়েছে।
এগুলো খুব কোনো উদ্যোগ নেই এগুলো সংস্কারের জন্য।
পুরোটা খেলার মাঠ এখন হিসেবে ব্যবহার করা হয়। দূর থেকে নেওয়া। এই হচ্ছে কোণা বিশিষ্ট, এখানে উঁচু স্থান, একটু উঁচু আকৃতি এখানকার। সপ্তম শতকের পূর্বে ঢাকাকে রক্ষা করতে গড়ে উঠেছিল যে তিনটি ত্রিভুজ জলদুর্গ, এর মধ্যে একটি হলো হাজীগঞ্জ দুর্গ। এটা শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে গড়ে উঠেছিল। অপর দুইটি, একটি হলো সোনাকান্দা দুর্গ, আরেকটি হলো ইন্দ্রাকপুর দুর্গ। দুর্গের উত্তর দিয়ে রয়েছে তোরণযুক্ত প্রাচীন প্রবেশপথ, যেটা আমরা দেখিয়েছিলাম। এই খিলানযুক্ত সুড়ঙ্গ পথ, সুড়ঙ্গ যা দিয়ে কামান দিয়ে আক্রমণ করা হতো জলদস্যুদেরকে। আমার সোনাকান্দা দুর্গ এবং ইন্দ্রাকপুর দুর্গ নিয়ে আরো দুটি ভিডিও রয়েছে, আপনাদের যদি ভালো লাগে থাকে ওই ভিডিওগুলো দেখতে পারেন।
তবে যে বুরুজ রয়েছে ছয়টা, এগুলো সবগুলো সমান নয়, কিছু কম বেশি ছোট বড় রয়েছে। তুলনামূলকভাবে দক্ষিণের বুরুজ দুইটা বড়। আর দুর্গের কোণাগুলো সমান নয়। দুর্গের ভিতরে পূর্ব দিকে বর্গাকৃতি উঁচু একটি ওয়াচ টাওয়ার আপনি আমাকে দেখিয়েছিলাম। এখানে জমির পরিমাণ প্রায় 68%।